আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে জানতে পারবেন রুটভা অ্যাপসে কী কী কাজ করে আপনারা ইনকাম করতে পারবেন। চলুন আজকে ভিডিও শুরু করা যাক। আমরা চলে যাব আমাদের অফিসিয়াল রুটভা অ্যাপসে। অ্যাপসে প্রবেশ করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখেন আমাদের প্রজেক্ট আছে অসংখ্য। এখান থেকে আপনারা এমবি বিক্রি করে ইনকাম করতে পারবেন, রিসেলিং করে, অনলাইন সেবা, মোবাইল রিচার্জ, ফেসবুক কাজ, ইমেলে কাজ, ইনস্টাগ্রামে কাজ, টিকটক কাজ, এগুলো করে ইনকাম করতে পারবেন। রিভিউ জব করে ইনকাম করতে পারবেন, অ্যাড দেখে ইনকাম করতে পারবেন। এখান থেকে আরও অসংখ্য প্রজেক্ট আছে, যেমন স্পিন বোনাস, ডেইলি টার্গেট, মাসিক স্যালারি, এগুলো দিয়ে আপনারা ইনকাম করতে পারবেন। চলুন দেখা যাক এখান থেকে কি আমার ইনকাম হচ্ছে। আমি চলে যাব আমার ব্যালেন্সে। এখানে দেখতে পারেন আমার ব্যালেন্স আছে 3511 টাকা। আমি যখন ইনকাম হিস্টোরিতে ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন রিভিউ জব করে আমার ইনকাম হয়েছে 156 টাকা। রিভিউ করে ইনকাম, অ্যাপিলেট বোনাস 35 টাকা, রিভিউ করে ইনকাম, এরকম প্রতিনিয়ত ইনকাম আসতেছে আমার এখান থেকে। এরকম করে প্রতিনিয়ত ইনকাম আসতেছে। এখান থেকে দেখেন আজকের ইনকাম হয়েছে আমার কত, এখন বাজে 2টার দিক। আমার অলরেডি কিন্তু 239 টাকা ইনকাম হয়ে গেছে। ইনশাল্লাহ সন্ধ্যার দিকে হতে হতে আরও 500-700 টাকা ইনকাম হয়ে যাবে। এখান থেকে যদি আমি দেখাই এখান থেকে আমি টাকা উইথড্র করছি কি না, এখানে উইথড্র করুন, এখানে ক্লিক করুন, এখান থেকে উইথড্র হিস্টোরি, এখানে দেখেন আমি উইথড্র করছি 1000, 500, 2000, 500, 500, এরকম করে কিন্তু আমি অনেকবার উইথড্র করছি এখান থেকে। তো আর দেরি কিসের, আজই যুক্ত হন আমাদের রুটভা প্ল্যাটফর্মে, থেকে কাজ করুন আর ইনকাম করুন। এখানে রয়েছে নাম, বিজনেস অ্যাকাউন্ট, অ্যাপলেট আইডি।
এখানে আমাদের Facebook group, Telegram group, WhatsApp business group, customer group, help center, passive income আমাদের সম্পর্ক সকল কিছু বিস্তারিত দেওয়া আছে। আপনারা এখান থেকে আপনারা অ্যাপস ডাউনলোড করে অ্যাকাউন্ট খুলে আপনি এখান থেকে দেখতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। তাহলে আর দেরি কিসে, আজকেই আমাদের প্ল্যাটফর্মে যুক্ত হয়ে ইনকাম শুরু করুন। ইনশাআল্লাহ কিছু করতে পারবেন এখান থেকে।